এই অনুষ্ঠানে এসে আপনার অভিমত কি?
আমি আমি মনে করি যে এটা একটা দারুণ একটা প্রশংসনীয় উদ্যোগ এবং এই ধরনের উদ্যোগ কমিউনিটির ফিউচারের জন্য, বিশেষ করে আমাদের মুসলিম জেনারেশনের জন্য, আমাদের আগত জেনারেশন এবং আমাদের এখানে বর্ন ব্রট আপ জেনারেশনের জন্য সেফ ব্রিটেন করার জন্য এই মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন একটা ভালো উদ্যোগ, বিশেষ করে those who are the non Muslim বা মুসলমান মুসলমান কমিউনিটির ভালো চান, এদেরকে খুঁজে বের করে যে অ্যাওয়ার্ড দেওয়া, হ্যাঁ, এটা খুবই, গত প্রোগ্রামটাও খুবই গর্জিয়াস হয়েছিল এই রুমেই। তো আমি বলবো এটা একটা ইনিশিয়েটিভ, গুড ইনিশিয়েটিভ এবং একটা ভালো উদ্যোগ। এটাতে সবাই স্পন্টেনিয়াসলি আমাদের কমিউনিটি থেকে সাপোর্ট করা উচিত এবং এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে ইসলামের সৌন্দর্য এবং other non Muslims, those who are the friends for Muslim community, এদেরকে আপনার বের করে আনা এবং কমিউনিটিকে আরও সমৃদ্ধ করা।
এই যে বিভিন্ন ধর্ম এরকম মানবতাবাদী মানুষদের চয়েস করার জন্য, খুঁজে বের করার জন্য, মনোনীত করার জন্য কোনো পরামর্শ আছে কি?
কারণ আমরা সবাই বিভিন্ন সেক্টরে, কমিউনিটির বিভিন্ন সেক্টরে আমরা জড়িত আছি। আমরা জানি কে আমাদেরকে মানে ব্যাকআপ করতেছে ইন গুড ফেইথ এবং অনেস্টলি, এবং এই মাল্টি কালচারাল যে সোসাইটি বা ডাইভার্সিটি যেটা, কমিউনিটি ডাইভার্সিটি যেটা আমরা বলবো, ওগুলোতে কাদের অবদান বেশি মেন স্ট্রিম থেকে those who are non Muslim। তো উনাদেরকে আমরা যদি বাছাই করে নমিনেশন দেই, তাহলে আমরা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবো। এবং এবছরও ছয়জনের জাজেসের একটা প্যানেল ওনারা করেছেন এবং মোটামুটি একটা স্ক্রুটিনাইজ হয়ে ক্রিম, ডবল ক্রিম উনারাই বের হয়ে আসবেন, those who are the friends for Muslim community.
তার মানে কি আপনি আমাদের যারা আপনার মতো আইনজীবী কিংবা Greater Sylhet Council, Chamber of Commerce বা আরো যেসব প্রতিষ্ঠান আছে, বিসিএ, এদের নেতৃবৃন্দকে আপনি কি আহ্বান জানান তারা যেন সাজেস্ট করে?
অবশ্যই আমাদের যতগুলো মানে মেন স্ট্রিম অর্গানাইজেশন, আমরা কমিউনিটি অর্গানাইজেশন যেমন বিসিএ, বিবিসিসি, বিসিসিআই সবাইকে এবং আমার গ্রেটার সিলেট কাউন্সিলেরও আদার রিজনগুলো যে আছে, যেমন গত রোববারই আমাদের বিরাট বড় একটা ইয়ে এনইসি গেল ইয়েতে আপনার বার্মিংহামে, তো সবাই সেখানে আসছিল। তো আমি বলবো স্বাভাবিকভাবে আমাদের লোকাল যে সমস্ত লিডার আছেন, রিজনাল লিডার, ওনারাও যদি চুজ করেন এবং করে নমিনেশন পাঠাতে তো কোনো অসুবিধা নেই, হয়তো বিশ পঁচিশ জনের নমিনেশন আসলো, কিন্তু ছয়জন বা সাতজন সিলেক্ট হবে। জাজেসরা দে are very qualified, অতীতেও দেখেছি ওনারা কিভাবে প্রসেস করে। এই যে স্বামী চক্রবর্তী, হিউম্যান রাইটসের উপর তাকে হিউম্যান রাইটস লয়ার স্বামী চক্রবর্তীকে যে গতবার এই এই হলে গিয়ে দেওয়া হলো, তো এই ধরনের আমার মনে হয় সবাই মানে নমিনেশনটা দিলে পরে তাদের যে ফ্রেন্ড সার্কেল থেকে, নন মুসলিম যে ফ্রেন্ড সার্কেল আছে, আমার মনে হয় আমরা খুবই ভালো একটা ফল পাবো।
আপনাকে অনেক ধন্যবাদ।